এটি সবাই স্বীকার করেন যে উদ্বেগ আর নেতিবাচক মনোভাব তার শরীর ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অপটিমিজম অর্থাৎ সব কিছুর মধ্যে বর্তমানটাই সেরা ভাবার মতবাদ মেনে চলাই স্বাস্থ্যের জন্য উত্তম। উদ্বেগ আর নেতিবাচক মনোভাব আপনার শরীর ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি সবাই স্বীকার করেন। যে সমস্ত রোগী অপটিমিস্টিক অর্থাৎ আশাবাদী, শুধু তারাই রোগের চিকিৎসায় চিকিৎসকদের সক্রিয় সহায়তা দিতে পারেন। সবার জীবনেই ভালো কিছু ঘটে, কিন্তু প্যাসিমিস্টরা বা দুঃখবাদীরা তা লক্ষ্য করেন না। তারা বর্তমান সময়কে সবচেয়ে নিকৃষ্ট ধরে নেন। কিন্তু প্রতিদিন তিনটি ইতিবাচক বিষয় নিয়ে ভাবা আপনাকে প্রত্যাশার চেয়েও বেশি কিছু দিতে পারে। সুস্বাস্থ্যের জন্য চাই ইতিবাচক চিন্তা। Thanks for watching.